পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। তবে প্রথমেই নজর রাখতেই হয় আবহাওয়ার দিকে, কারণ ঘূর্ণিঝড়ের প্রভাবে আবহাওয়ার ছন্দপতন, শীত আপাতত দূরে বলেই জানাচ্ছে দিল্লি মৌসম ভবন। অন্যদিকে হঠাৎই তাপমাত্রার বাড়ার সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। ইতিমধ্যেই জানা গেছে যে জাঁকিয়ে যে শীত পড়ার অপেক্ষায় রয়েছে রাজ্যবাসী, তা কিন্তু ডিসেম্বরে মিলবে কিনা তাও সন্দেহের মধ্যে। ঘূর্ণিঝড়ের প্রভাবে আবহাওয়ার যে ছন্দপতন তা বা কতদিন পর্যন্ত থাকবে এবং আজ যে সর্বোচ্চ তাপমাত্রা দু ডিগ্রি বাড়লো সেটা কি আগামীতে আরো বাড়বে, সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ডিসেম্বরের শুরুতে কি জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে, নাকি এই ঘূর্ণিঝড়ের প্রভাবে একের পর এক শীতের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে?
অঙ্কিতা দেখো, এটাই হচ্ছে এখন আশঙ্কার বিষয়। এবং বলে রাখি, দেখো ক্যালেন্ডার যখন বলছে যে প্রায় বছর শেষ লগ্নে আমরা দাঁড়িয়ে রয়েছি, ডিসেম্বরও ঢুকতে চলেছে, কিন্তু অন্যদিকে আবহাওয়ার যে ভোল বদল তাতে করে মনে হচ্ছে না যে নভেম্বরের শেষ প্রান্তে আমরা দাঁড়িয়ে রয়েছি। কারণ এই ঘূর্ণিঝড়ের প্রভাব এবং রাজ্যের আবহাওয়ার ক্ষেত্রে একটা বড়সড় বদল লক্ষ্য করা গেছে। আর এই দোরগোড়ায় দাঁড়িয়েও জাঁকিয়ে শীতের দেখা কিন্তু আপাতত মেলেনি রাজ্যে। বরং গত চব্বিশ ঘন্টার তাপমাত্রার গ্রাফ যদি দেখি তাহলে তার ঠিক উল্টো চিত্র দেখা গেছে আজকের দিনে। আজকে রাজ্যে সর্বোচ্চ তাপমাত্রা বেড়ে গেছে প্রায় তোমার স্বাভাবিকের থেকে দু ডিগ্রি সেলসিয়াস বেশি, যাও তোমার সর্বোচ্চ তাপমাত্রার ক্ষেত্রে যেটা জানাচ্ছে। অন্যদিকে মৌসুম দপ্তর সূত্রে যেটা খবর যে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ের প্রভাবে উত্তরের হাওয়ার একটা আহ প্রবাহ সাময়িকভাবে ব্যাহত হয়েছে। আর এর ফলেই তোমার উত্তর পূর্ব ভারতের বেশ কিছু রাজ্যের সঙ্গে কিন্তু ছন্দ পতন হয়েছে আমাদের tripura রাজ্য। tripura র শীতের মেজাজেও কিন্তু অনেকটাই আহ ধাক্কা পড়েছে এবং রাজ্যের বিভিন্ন জেলার ক্ষেত্রে সকাল থেকে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে, বাদ যায়নি আমাদের রাজধানী আগরতলার চিত্র। আহ অন্যদিকে বাতাসে আর্দ্রতার পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। আর এই আর্দ্রতা পরিমাণ বেড়ে যাওয়ার মানেই কিন্তু তোমার শীতের দাপট সেখানে বিলম্বিত হওয়া এবং যার কারণে আজকে খুব একটা শীত অনুভূত হচ্ছে না। অন্যদিকে রাতের তাপমাত্রা যদি বলি তাহলে স্বাভাবিকের তুলনায় কিছুটা বেশি রয়েছে। আর এই অবস্থায় দাঁড়িয়ে এখন রাজ্যবাসীর মধ্যে প্রশ্ন হচ্ছে যে কবে মিলবে জাঁকিয়ে শীতের আমেজ। যদিও মৌসম ভবন দপ্তর সূত্রে খবর, এই ঘূর্ণিঝড়ের প্রভাব যতদিন না কাটছে ততদিন পর্যন্ত কিন্তু শীতের আমেজ খুব একটা মিলবে না। আগামী কয়েকটা দিন সময় লাগবে, এরপরই ধীরে ধীরে উত্তরের হাওয়া জোরদার হলে তারপরে ডিসেম্বরে আহ ধরে নিতে পারি আমরা যে ডিসেম্বরের প্রথম সপ্তাহে থেকেই পারদ নামতে পারে। আর ততদিন পর্যন্ত রাজ্যবাসীকে অবশ্যই অপেক্ষা করতে হবে। তারই মধ্যে বলে রাখি যে দেখো, নভেম্বর প্রায় শেষ হতে চলেছে, এই অবস্থায় দাঁড়িয়ে তো কোনো রকমের শীতের দাপট কিন্তু খুব একটা মিলছে না। দেখো, একদিকে ইন্দোনেশিয়ার তোমার উপকূলে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় সেনিয়ার দুদিন আগে যে খবর আমরা প্রকাশ করেছিলাম সেটা কিন্তু স্থলভাগে প্রবেশ করে সে তার শক্তি হারিয়ে ফেলেছে। আর বর্তমানে এটি মালাক্কা প্রণালীতে অঞ্চলে সুস্পষ্ট নিম্ন নিম্নচাপ হিসেবে অবস্থান করছে। আর এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু এখন যথেষ্ট কম রয়েছে। অন্যদিকে তোমার যদি বলি যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হয়েছে নতুন করে ঘূর্ণিঝড় ডিটওয়া। আর এই ডিটওয়া তোমার ক্রমশ শক্তি সঞ্চয় করেছে, যেটা কিনা ইয়েমেনে নামকরণ দেওয়া হয়েছে। একদিকে যখন ইন্দোনেশিয়াতে সৃষ্টি হওয়া আরব আমিরশাহী নাম দিয়েছে সিনিয়র, অন্যদিকে ইয়েমেনের নামকরণে ঘূর্ণিঝড় হয়েছে ডিটওয়া। আর এই উত্তর উত্তর পশ্চিম দিকে সেটা এগিয়ে তামিলনাড়ু পুদুচেরি উপকূলের দিকে সেটা অগ্রসর হবে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, যার কারণে কিনা আগামী রবিবার অর্থাৎ আগামী কাল তোমার সকালে এই ঝড় স্থলভাগে ঢুকতে পারে। আর এই জোড়া ঘূর্ণিঝড়ের তেমন প্রত্যক্ষ কিংবা পরোক্ষ প্রভাব প্রভাব কিন্তু খুব একটা পড়বে না তোমার উত্তর পূর্ব উত্তর ভারতের রাজ্যের ক্ষেত্রে, এবং তোমার দক্ষিণ ভারতের উপকূলে একটা প্রভাব পড়তে পারে। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে সেটা মানে আজকের দিনে যদি বলি শনিবার থেকে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বঙ্গোপসাগরে নতুন একটি নিম্নচাপও তৈরি হতে শুরু করেছে, যা তোমার আগামী বৃহস্পতিবারের মধ্যে ঘনীভূত হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে যাই হোক, আপাতত আমাদের রাজ্যের ক্ষেত্রে পড়ছে না খুব একটা প্রত্যক্ষ প্রভাব, কিন্তু বঙ্গোপসাগরে যেটা তৈরি হয়েছে যার কারণে আর্দ্রতার পরিমাণটা বাড়তে শুরু করেছে। আপাতত রাজ্যের উপর দিয়ে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে, কিন্তু হ্যাঁ এক দুটো দিন কিন্তু তাপমাত্রা একটু হেরফের লক্ষ্য করা যেতে পারে এবং ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু জাঁকিয়ে শীত পড়ার একটা পূর্বাভাস দিয়েছে আপাতত আবহাওয়া দপ্তর। অঙ্কিতা,
একদমই। সেক্ষেত্রে এই যে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিনিয়ত তাপমাত্রা বাড়ছে বা তাপমাত্রার বাড়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, সেক্ষেত্রে যারা শীত প্রেমিক মানুষরা রয়েছে তাদের ক্ষেত্রে কতটা আক্ষেপ?
দেখো, যথেষ্ট আক্ষেপ রয়েছে, কারণ প্রত্যেকেই চান যে শীতের মৌসুম যখন শুরু হবে তখন যেন তারা এই শীতটাকে খুব একটা উপভোগ করতে পারে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে গত বছর কিংবা বিগত বছরগুলির তুলনায় কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে অনেকটাই তফাৎ লক্ষ্য করা যাচ্ছে। কারণ আমরা এই বছর আমরা প্রত্যেকে জানি যে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল শীত যখন প্রবেশ করবে তখন তার পুরোপুরি তোমার ইনিংস কিন্তু শুরু হয়ে যাবে। কিন্তু সেই অবস্থায় দাঁড়িয়ে আগাম ভাবে শীত প্রবেশ করলেও সেই জায়গায় কিন্তু জাঁকিয়ে শীত খুব একটা পড়েনি আমাদের রাজ্যে। তাই সেক্ষেত্রে শীতপ্রেমীদের জন্য কিংবা শীত কাতরদের জন্য অনেকটাই হতাশার ছাপ অবশ্যই বলা চলে। তবে হ্যাঁ, এই ছাপও কিন্তু খুব একটা বেশি সময় নয়, তাও সাময়িক। কারণ ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে যদি জাঁকিয়ে শীত মেলে যেভাবে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, তাই সেক্ষেত্রে কিন্তু তোমার বলতে হয় তখন তাদের মুখে কিছুটা হলেও হাসি ফুটবে। কারণ এই সময়টা হচ্ছে তোমার পর্যটনের পর্যটকদের একটা ঘোরার সময়, বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে তারা টোল করবেন। কিন্তু সেই জায়গা থেকে যদি তোমার শীত খুব একটা না পড়ে তাহলে তাদের জন্য একটা হতাশার ছাপ নিশ্চয়ই বলা চলে। আমাদের রাজ্যের রাজ্যবাসীর কথাও যদি বলি তাহলে কিন্তু খুব একটা বলার অপেক্ষা রাখে না যে তাদের একটা মনের মধ্যে আশঙ্কা থেকে যাচ্ছে কিংবা হতাশা থেকে যাচ্ছে যে কবে নাগাদ যাকে শীত পড়বে। তাই তোমার আমি যদি এক সপ্তাহের হিসেব বলি তাহলে গত সপ্তাহের তুলনায় কিন্তু এই সপ্তাহে জুড়ে অনেকটাই গরম অনুভূত হয়েছে এবং আমরা সকাল কুয়াশার দাপট রাজ্য জুড়ে থাকলেও, জেলাগুলির ক্ষেত্রে দাপট থাকলেও বেলা যতটা বেড়েছে ততটা কিন্তু আকাশ পরিষ্কার হয়ে গেছে, মাথার উপর রোদ উঠতে শুরু করেছে এবং গরম খুব একটা লাগছে। আর এবং সন্ধ্যার দিকেও যদি বলি তাহলে একটু একটু করে ঠান্ডা মিললেও যাকে শীত কিংবা পুরোপুরিভাবে শীত কিন্তু অনুভব করতে পারছে না রাজ্যবাসী। তবে যাই হোক, বলার সেক্ষেত্রে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন যে এই ঘূর্ণিঝড়ের প্রভাব এবং তোমার বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নতুন করে নিম্নচাপ, তার প্রভাব যতদিন না কাটছে ততদিন পর্যন্ত কিন্তু শীত কিছুটা হলেও বাধাপ্রাপ্ত হতে পারে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ শীতের পথে কিন্তু বাধা হয়ে দাঁড়াতে পারে এই ধরনের ঘূর্ণিঝড়। তবে একেবারে ডিসেম্বরের শেষের দিক থেকে যাকে শীত পড়ারই কিন্তু এখন সম্ভাবনা দেখা দিচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।